আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, হোয়াইট হাউসে জেলেনস্কি, ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের ভেতরে যে বাকবিতণ্ডা হয়েছে সে বিষয়ে আপনারা সবাই জানেন। কিন্তু এখন প্রশ্ন উঠেছে যে এই বাকবিতণ্ডার জন্য দায়ী কে? সত্যিকারের খলনায়ক এখানে কে? ডোনাল্ড ট্রাম্প, জেডি ভ্যান্স নাকি জেলেনস্কি? পশ্চিমের গণমাধ্যমে জেডি ভ্যান্সকে নিয়ে বেশ কিছু প্রতিবেদন ছাপা হয়েছে, যেখানে বলা হয়েছে যে জেডি ভ্যান্সের আলাপ আলোচনার মধ্য দিয়েই, অর্থাৎ তিনি যে আলোচনায় প্রবেশ করেছেন তার মধ্য দিয়েই এই বাকবিতণ্ডার সূত্রপাত হয়েছে। যুক্তি হিসেবে সেখানে তুলে ধরা হয়েছে যে সাধারণত আমেরিকার যারা ভাইস প্রেসিডেন্ট হয়ে থাকেন তারা প্রেসিডেন্টের অনুগত থাকেন এবং তারা নিজেদেরকে সংযমী করে একটু আড়ালে রাখেন। প্রেসিডেন্টই লিডার হিসেবে সামনে চলে আসেন এবং সবকিছুকে তারা ফেস করে থাকেন। সাধারণত যখন দেশের বাইরে যেতে হয় তখন প্রেসিডেন্ট ভাইস প্রেসিডেন্টকে পাঠান এবং ভাইস প্রেসিডেন্ট প্রেসিডেন্টের পক্ষ থেকে সেখানে তার কাজগুলো। উদাহরণ হিসেবে বলা হচ্ছে যে ডোনাল্ড ট্রাম্পের আগের মেয়াদে, মানে প্রথম মেয়াদে যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন মাইক পেন্স, তিনি অত্যন্ত সংযমী ছিলেন এবং ডোনাল্ড ট্রাম্পই তখন সামনে আসতেন। এবং এবারে এই আলোচনার মধ্যে জেডি ভ্যান্সকে দেখা যাচ্ছে যে তিনি বেশ সরব ভূমিকা রেখেছেন এবং এই আলোচনায় তিনি যখন অংশগ্রহণ করেছেন তার কথার সূত্র ধরে এসে আলোচনাটি বাকবিতণ্ডায় রূপান্তরিত হয় বলে অভিযোগ করা হয়েছে। বলা হচ্ছে যে এখানে তাহলে ভাইস প্রেসিডেন্ট হিসেবে যেমন আচরণ করার কথা ছিল মিস্টার ভ্যান্সের, তিনি ঠিক সেরকম আচরণ করেননি, ঘুরিয়ে পেঁচিয়ে এমন একটি অভিযোগ তোলা হচ্ছে। কিন্তু এই যে আলাপ আলোচনা, হ্যাঁ এটা ঠিক যে জেডি ভ্যান্স তিনি সেখানে কথা বলেছেন এবং তিনি বলেছেন যে কূটনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়েই রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে হবে। এই কথাটি তো ডোনাল্ড ট্রাম্পও বলছেন এবং এই কথাটি বিশ্লেষকরাও বলছেন যে হ্যাঁ, এই যুদ্ধ বন্ধ করতে হলে আলাপ আলোচনার দরকার আছে এবং সেটি কূটনৈতিকভাবেই, কূটনৈতিক আলাপ আলোচনার মধ্য দিয়েই এই যুদ্ধটি শেষ হতে হবে। জেলেনস্কির কি কোনো দায় নেই এখানে? জেলেনস্কি এই বিষয়টিকে কিভাবে ট্যাকেল করেছেন আপনারা দেখুন। জেলেনস্কি প্রথমে আলোচনা করলেন যে ভ্লাদিমির পুতিন তিনি প্রমিস করে প্রমিস রাখেন না এবং তিনি উদাহরণ দিয়ে বোঝালেন যে 2019 সালে একটা চুক্তি করার পরেও পুতিন সে চুক্তি ভেঙে দিয়ে 2022 সালে আবারও তিনি আক্রমণ করেছেন। পুতিনের উপরে জেলেনস্কির যে অবিশ্বাস, যে অনাস্থা, তা তিনি বলে ফেললেন এবং তারপর এখানে আলোচনা শেষ হতে পারত, কিন্তু উল্টো জেলেনস্কি একটা প্রশ্ন করেছেন জেডি ভ্যান্সকে যে আপনি কোন কূটনীতির কথা বলছেন জেডি, এর অর্থ কি?
তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এখানে জেলেনস্কিও কিন্তু ঠিকঠাকভাবে এই যে প্রসঙ্গটি, এই প্রসঙ্গ হ্যান্ডেল করতে পারেনি। তিনি অন্য কোনোভাবে এটার জবাব দিতে পারতেন। তিনি নিজেও কি কিছুটা বিরক্ত ছিলেন বা কিছুটা অসহিষ্ণু ছিলেন? এখন তো গণমাধ্যমে একটা খবর আমরা দেখেছি যে তিনি যখন হোয়াইট হাউসে প্রবেশ করেন তখন তাকে প্রশ্ন করা হয়েছিল, একজন সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে মিস্টার জেলেনস্কি, আপনি কেন স্যুট পরেননি, আপনার কি কোনো স্যুট নেই? এই যে অফিসকে তিনি যেভাবে দেখেন সে বিষয়ে অনেক আমেরিকানেরই প্রবলেম রয়েছে, সে কথাটিও তাকে বলা হয়েছিল। জেলেনস্কি কি এই কথার কারণে তিনি এভাবে ভেতরে ভেতরে তেতেছিলেন, নাকি এই যে ডিল হচ্ছে এবং সেখানে আমেরিকা কোনো রকম গ্যারান্টি তাদেরকে দিচ্ছে না সে বিষয়টি নিয়ে তিনি ভেতরে ভেতরে তেতেছিলেন এবং তার ভেতরে যে ক্ষোভ আছে সে ক্ষোভ কিন্তু প্রকাশ হয়েই গেছে। তো এখন জেডি ভ্যান্স যে প্রশ্ন করেছেন বা জেডি ভ্যান্স যে আলোচনা সামনে তুলে নিয়ে এসেছেন যে কূটনৈতিক উপায়ে এই যুদ্ধটা বন্ধ করতে হবে, সেখানে জেলেনস্কি পাল্টা প্রশ্ন করলেন যে আপনি কোন কূটনীতির কথা বলছেন জেডি, এর অর্থ কি? তখন জেডি ভ্যান্স স্পষ্ট ভাষায় জবাব দিয়ে দিলেন যে কূটনীতি ইউক্রেনকে রক্ষা করবে, মানে আপনার দেশকে রক্ষা করবে, সেই কূটনীতির কথা বলছেন জেডি ভ্যান্স। এবং তারপরে তিনি বললেন যে মিস্টার প্রেসিডেন্ট, ওভাল অফিসে এসে আমেরিকান গণমাধ্যমের সামনে আপনি যে আচরণ করছেন তা শোভনীয় নয়। তিনি যে কথাগুলো বললেন তার অর্থ এটাই দাঁড়ায়। এই যে বাকবিতণ্ডার এই যে শুরু হয়ে গেল, এই বিষয়টি পুরোপুরিভাবে চিরাচরিত কূটনৈতিক নিয়মের একদম বাইরে। ডিপ্লোমেসিতে সবাই সুন্দর সুন্দর করে কথা বলে, অনেক জটিল জটিল বিষয় সেখানে তাই সমাধান হয়ে যায়। আর যদি সাধারণ ঝগড়ার মতো যদি কথার পিঠে কথা, বাক বিতণ্ডা, ঝগড়া যদি কূটনীতির বিষয় হয়ে উঠত, তাহলে কখনোই কোনো মীমাংসা সেখানে হতো না। আবার আমি এটাও বলছি না যে কূটনীতির আলোচনায় শুধুমাত্রই মিষ্টি মিষ্টি কথা বলা হয়, সেখানে যে ভয় দেখানো হয় না তা নয়, সেখানে যে কৌশল দেখানো হয় না তা নয়, সেখানে অনেক কিছুরই একটা সমন্বয় থাকে, কিন্তু সবার মাথা ঠান্ডা থাকে। ডোনাল্ড ট্রাম্প কিন্তু এই বাক বিতণ্ডায় ঢোকেননি, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে আপনারা বাক বিতণ্ডা শুরু করেছেন এই অভিযোগটি করতে পারবেন না। ফলে এই যে বাক বিতণ্ডা হলো, সেই বাক বিতণ্ডার তালিকা থেকে খলনায়ক হিসেবে আপনি ডোনাল্ড ট্রাম্পের নাম বাদ রাখতে পারেন, ডোনাল্ড ট্রাম্প এই তালিকায় নেই। সেনাবাহিনীতে এবং বাহিনীগুলোতে বাধ্যতামূলকভাবে সেনা নেয়ার বিষয়ে জেলেনস্কি যেসব সমস্যাগুলো ফেস করেছেন সেই প্রসঙ্গে কথা বলতে শুরু করেন জেডি ভ্যান্স। এবং তখন জেলেনস্কি সেটির জবাব দেন, বলেন যে হ্যাঁ, যুদ্ধ চলাকালীন সময়ে এ ধরনের কিছু সমস্যা হতেও পারে। এখানে এসে কিন্তু জবাব শেষ হয়ে যেতে পারত, কিন্তু জেলেনস্কি এখানে না থেমে তিনি বললেন যে এটি আপনাদেরও হতে পারে। এবং তিনি তারপরে বললেন যে আপনাদের সুবিধা আছে যে এখন আপনারা বিষয়টা টের পাচ্ছেন না, আপনাদের তো একটা সমুদ্র রয়েছে সুন্দর, অর্থাৎ ইউরোপ থেকে একটা সমুদ্র দিয়ে যুক্তরাষ্ট্র আলাদা, সেটি রাশিয়া থেকেও আলাদা সমুদ্র রয়েছে, কিন্তু ভবিষ্যতে আপনারা টের পাবেন।
এই কথা বলার পরে ডোনাল্ড ট্রাম্প আর নিজেকে ধরে রাখতে পারেননি এবং ডোনাল্ড ট্রাম্প বললেন যে আমরা কি ভাববো না ভাববো সেটি নিয়ে কথা বলার অবস্থানে আপনি নেই। এবং তখন জেলেনস্কি এবং ডোনাল্ড ট্রাম্প দুজনের বডি ল্যাঙ্গুয়েজ যদি আপনি খেয়াল করে দেখেন, তাহলে দেখবেন যে জেলেনস্কি সেখানে যে নিরস্ত হয়ে গেছে তা কিন্তু নয়, ভেতরে ভেতরে তিনি টকবক করে ফুটছিলেন। এবং ডোনাল্ড ট্রাম্প বললেন যে আপনি এই অবস্থানে নেই, আপনি লাখ লাখ মানুষের জীবন নিয়ে জুয়া খেলছেন, আপনি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন, আপনার দেশ সিরিয়াস প্রবলেমের মধ্যে আছে, আপনার হাতে খুব বেশি বিকল্প নেই, এই যুদ্ধ বন্ধ করতে হবে। এ ধরনের কথাগুলো তখন ডোনাল্ড ট্রাম্প বলেন এবং পুরো পরিস্থিতি একটা বিপর্যয়ের মধ্যে চলে যায়, মানে যে পরিস্থিতি কেউ কামনা করেনি। এবং ব্যাপারটা হলো যে এই পুরো ঘটনাটি ঘটছে আমেরিকান গণমাধ্যমের সামনে, বিশ্বব্যাপী মানুষজন সেগুলো দেখছে। এখন তো সেগুলো আমরাও দেখেছি পরে ভিডিওতে যে পুরো ব্যাপারটি সেখানে কি গেল। তাহলে হ্যাঁ, জেডি ভ্যান্সের বিপক্ষে অনেক ধরনের অভিযোগ রয়েছে, যেমন জেডি ভ্যান্স মিউনিখ সম্মেলনে গিয়েও তিনি আক্রমণ করেছেন এবং তিনি সেখানে গিয়ে ইউরোপের নেতাদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা যদি আপনাদের নিজ নিজ দেশে কি প্রতিক্রিয়া হবে, ভোটাররা সেখানে কি প্রতিক্রিয়া দেখাবে সেগুলো নিয়ে যদি খুব বেশি চিন্তিত থাকেন, তাহলে আপনারা মার্কিন সহযোগিতা কিভাবে বেশি করে পাবেন, এ ধরনের কথাও তিনি বলেছেন। এবং এটি জেডি ভ্যান্সের এই আক্রমণাত্মক কথাবার্তার বলার এক ধরনের রেকর্ড তার রয়েছে। এখন জেডি ভ্যান্সের বিরুদ্ধে আরো অভিযোগ রয়েছে, যেমন তিনি একসময় ডোনাল্ড ট্রাম্পকে বোকা বলেছিলেন, কিন্তু আবার তার কিছু ক্যারিশমাও আছে। যেমন তিনি যে লোকটিকে বোকা বলেছিলেন সেই লোকটির মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন ক্যাম্পেইনের একজন দারুণ ধারক বাহক হয়ে সেই লোকটির রানিং মেট হয়ে তিনি নির্বাচন করেছেন এবং আবার তিনি ভাইস প্রেসিডেন্ট হয়েছেন। যদিও ডোনাল্ড ট্রাম্প বলছেন যে 2028 সালে যে নির্বাচন হবে, সে 2028 সালের নির্বাচনে তিনি ডোনাল্ড ট্রাম্পের উত্তরসূরি হবেন কিনা তা নিয়ে তিনি এখনই কিছু বলছেন না বা এখনই বলতে পারছেন না। সুতরাং জেডি ভ্যান্সের সামনে প্রেসিডেন্ট পদে লড়ার জন্য নিজেকে যোগ্য করে তোলারও একটা বিষয় রয়েছে এবং জেডি ভ্যান্সকে এই কাজগুলো করছেন নিজেকে এই যোগ্যতর প্রমাণ করার জন্য, এটিও একটা গুরুতর প্রশ্ন রয়েছে। তাহলে জেডি ভ্যান্সের বিরুদ্ধে এইসব অভিযোগগুলো যেমনি রয়েছে, তেমনিভাবে জেলেনস্কিও তো কথাবার্তাগুলোতে যদি আমেরিকার প্রসঙ্গ নিয়ে তিনি কথা না বলতেন তাহলেও হয়তো বিষয়গুলো অন্যরকম হতে পারত। এখন জেলেনস্কি কি সত্যি সত্যি কথায় কথায় আমেরিকার বিষয়ে তার মতামত দিতে পারে? যেমন আপনারা এখন বুঝছেন না, ভবিষ্যতে আপনারাও বুঝবেন, এই কথাগুলো কি জেলেনস্কি বলতে পারেন? কিংবা কূটনৈতিক আলোচনায় কি কেউ অন্য কাউকে এভাবে বলে যে যখন কেউ একটা সমাধানের কথা বলে তাকে কি চ্যালেঞ্জ করে কেউ বলে যে আপনি কোন কূটনীতির কথা বলছেন জেডি, এর অর্থ কি? সুতরাং এই তালিকায় আমি এইবার আপনাদের উপরে ছেড়ে দিলাম, তাহলে খলনায়ক কে দাঁড়াচ্ছে, জেলেনস্কি নাকি জেডি ভ্যান্স?
জেডি ভ্যান্সের আরেকটি বিষয় এখানে আলোচনা না করলেই নয়, তিনি জেলেনস্কির বিরুদ্ধে আমেরিকার নির্বাচনে পক্ষপাতিত্বের অভিযোগ এনেছেন। কি পক্ষপাতিত্বের অভিযোগ? তিনি বলেছেন যে জেলেনস্কি নির্বাচনের আগে এসে ডেমোক্রেটদের পক্ষে প্রচার অভিযানে অংশগ্রহণ করেছেন। তিনি কমলা হ্যারিসের সঙ্গে বৈঠক করেছেন, তিনি একটা সামরিক অস্ত্র কারখানা পরিদর্শন করেছেন এবং তিনি তার নিরপেক্ষতা হারিয়েছেন। অর্থাৎ নির্বাচনের আগে যারা রিপাবলিকানদের, ডোনাল্ড ট্রাম্প এবং তার দলের পক্ষে ছিলেন না, তারা কি এখন ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে কোনো রকম সুযোগ সুবিধা, ক্ষমা, মার্সি এসব বিষয়গুলো পাবেন না? তাহলে কি জেডি ভ্যান্স কি এটা মনে করেন যে তিনি রাষ্ট্র ক্ষমতায় বসেছেন শুধুমাত্র রিপাবলিকানদের জন্যে? যারা ডেমোক্রেটদের পক্ষে কাজ করেছে বা ডেমোক্রেটদের যারা প্রিয়, তারা কি তাদের কাছ থেকে সমান ট্রিটমেন্ট পাবে না? তারা তো আমেরিকার প্রেসিডেন্ট এবং ভাইস প্রেসিডেন্ট হয়েছে, তারা তো শুধুমাত্র রিপাবলিকানদের জন্য প্রেসিডেন্ট বা ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হননি। এই যে এই কথাটিকেও অনেকে অ্যালার্মিং হিসাবে অভিহিত করতে চাইছেন, বিশেষ করে বিশ্লেষকরা। তাহলে এক কথায় বলা যায় যে সেখানে জেডি ভ্যান্স বলুন বা জেলেনস্কি বলুন, তারা কেউই আসলে এই যে ওভাল অফিস বা হোয়াইট হাউসের অফিসের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে তারা কেউ রক্ষা করতে পারেনি বা মেনটেন করতে পারেনি। সেই অফিসের ঐতিহ্য হলো সেখানে সবাই সফিস্টিকেটেড থাকে, তারা নিচু স্বরে কথা বলে এবং সেই কথা বলা প্রায় ফিসফিস করে কথা বলার মতো, যে কথা শুনতে মানুষের শরীরে আরাম লাগে, যে কথাগুলো সম্মোহনী কথা। এরকম ঝগড়াঝাটি, চেঁচামেচি, বিরক্ত উদ্রেককারী, কটকট করে বড়দের জগতের কঠোর অপ্রিয় তিতা কথাগুলো, এগুলো ওভাল অফিসের ঐতিহ্য নয়। কিন্তু এই বৈঠকে আমরা দেখতে পেলাম যে সেখানে সেই ঐতিহ্য ভুলুণ্ঠিত হয়েছে। এবারে সুপ্রিয় দর্শক, আপনাদের পালা। আপনারা কমেন্টে বলুন যে আপনাদের কাছে কাকে খলনায়ক মনে হয়, জেলেনস্কিকে নাকি জেডি ভ্যান্সকে, এবং কেন তাদেরকে খলনায়ক মনে হয় কমেন্টে জানান। আর আলোচনা ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।